নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো লোটে মাছের ঝুড়োর রেসিপি। সেজন্য কয়েকটা লোটে মাছ আমি ফ্রিজ থেকে বার করে একটা প্লেটে রেখেছি। আমি নুন হলুদ মাখিয়েই ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে একটা প্লেটে রেখে দিলাম। এরপর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, এরকম কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দশ বারোটা রসুন আর পাঁচটা কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি। এরপর একটা কড়াইতে তেল বসিয়েছি। তেলটা গরম হলে প্রথমে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলো যখন এরকম একটু হালকা রং ধরবে, এই সময় যে রসুন আর কাঁচা লঙ্কাগুলো থেতো করে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়ামে রেখেই রসুনগুলোকে পেঁয়াজের সঙ্গে আবার একটু ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। খুব ভালো করে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নেওয়ার পরে এরপরে দিয়ে দেবো একটা ছোট সাইজের বেগুন, এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। বেগুনটাকেও পেঁয়াজ আর রসুনের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসটা মিডিয়ামে রেখেই বেগুনটা ভাজতে হবে। বেগুনটা যখন ভালো মতন ভাজা হয়ে যাবে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন বেগুনটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এই সময় একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব হাফ চামচ হলুদ আর দেব অল্প পরিমাণে একটু নুন। মাছে আগে নুন মাখানো আছে, তাছাড়া লইট্টা মাছ কিন্তু সামুদ্রিক মাছ, তাই নুনটা কমই লাগে এই মাছে, সেই বুঝেই নুনটা দেবেন। নুন হলুদটা দিয়েও সমস্ত তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসটা এই সময় মিডিয়ামেই রাখবেন। তরকারিটা যখন একটু বেশ ভাজা ভাজা মতন হয়ে যাবে তখন গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে এই তিন চার মিনিট রেখে দেব। তিন চার মিনিট পর আবার সমস্ত কিছু খুব ভালো করে একটু নেড়ে দেব। সব কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে
ফ্রিজ থেকে যে মাছগুলো বার করে প্লেটের ওপর রেখেছিলাম সেই মাছগুলোকে
তরকারির ওপর এক এক করে সাজিয়ে রেখে দেব। লোটে মাছের ঝুড়ো করার সময় আস্ত মাছ নিলেই কিন্তু সুবিধে হবে, তাতে কাঁটাগুলো বার করতে অনেক সুবিধে হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন লোটে মাছের ঝুড়ো করার সময় আস্ত মাছই নিতে। মাছগুলো কড়াইয়ের উপর সাজিয়ে দেওয়ার পরে এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রেখে দেব। এই সাত আট মিনিটের মধ্যে মাছ কিন্তু একদম নরম হয়ে যাবে। ঢাকাটা সরিয়ে নিলাম। এরপরে একটা চামচের সাহায্যে প্রথমে মাছের ওপরের পোর্শন থেকে কিছুটা মাছ সরিয়ে দেব। তারপর সাইডের মাছগুলোকেও একটু আলাদা করে নেব। এই কাজটা একটু আলতো হাতে করতে হবে। এরপর চামচের সাহায্যে কাঁটাটা আলতো হাতে তুলে নিতে হবে। মাছ আর কাঁটা দুটোই নরম হয়ে গেছে, তাই এই কাজটা করতে কিন্তু খুব একটা অসুবিধে হবে না। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে চামচের সাহায্যে ওপরের মাছটাকে সরিয়ে দিলাম, তারপর আলগা করে কাঁটাটা ধরলেই কিন্তু কাঁটাটা আলগা হয়ে উঠে আসবে। আপনাদের হয়তো দেখে মনে হতে পারে কাজটা খুবই কঠিন, কিন্তু একেবারেই না, খুবই সহজ করা। দেখুন আমি কিভাবে করছি। চামচ দিয়ে ওপরের মাছটাকে আলাদা করে দিলাম, তারপর সাইডের মাছগুলোকেও একটু আলাদা করে দিলাম। এরপরে চামচ দিয়ে লম্বা কাঁটাটা আলতো করে বার করে আনবো। লোটে মাছের আর কোনো কাঁটা থাকে না, এই একটাই লম্বা কাঁটা থাকে, তাই এই কাঁটা বার করতে কোনো অসুবিধে হয় না, খুব সহজেই কাঁটাগুলো বেরিয়ে আসে। আমি সবকটা মাছই আপনাদের কাঁটা বার করানো দেখিয়ে দিচ্ছি, খুবই সোজা। দেখুন ওপরের আর সাইডের মাছগুলোকে প্রথমে একটু আলাদা করে তারপর চামচ দিয়ে আলগা করে একটু টান দিলেই খুব সহজেই কাঁটাটা বেরিয়ে আসবে। এইভাবে প্রত্যেকটা মাছেরই কাঁটা বার করে নিতে হবে। আমি আপনাদের সবকটা মাছের কাঁটা বার করানো দেখিয়ে দিচ্ছি, তাতে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধে হবে। দেখুন সাইডের মাছগুলো আর ওপরের মাছগুলো চামচের সাহায্যে সরিয়ে নিলাম। তারপরে খুব আলতো হাতে কাঁটাটাকে একটু চামচ দিয়ে ওপর দিকে তুললেই কাঁটাটা আলগা হয়ে মাছের থেকে বেরিয়ে আসবে। মাছটা এখানে এতটাই নরম হয়ে গেছে যে কাঁটা বার করতে একটুও অসুবিধে হবে না।
সব কটা মাছেরই কাটা এইভাবে বার করে নেব। গ্যাসটা কিন্তু এই সময় অবশ্যই সিম করাই থাকবে। সমস্ত মাছের কাটা বার করা হয়ে গেল।
আমি আদা বাটা দিইনি, তবে আপনারা আদা বাটা ইচ্ছে করলে দিতে পারেন, তবে না দিলেও কিন্তু টেস্ট খুব ভালো হয়। এবারে
খুন্তি দিয়ে এবার মাছগুলোকে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মাছটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে দেখুন মাছগুলো কিন্তু একদম তরকারির সঙ্গে মিশে গেছে। এই সময় দিয়ে দেব এক টেবিল চামচ টমেটোর সস। এই টমেটো সস দেওয়াটা একেবারেই অপশনাল, তবে আমি বলবো আপনারা অবশ্যই টমেটো সসটা দেবেন, তাতে টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়, বেশ একটা চটপটের স্বাদ হয়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাই টমেটো সসটা অবশ্যই একটু দেবেন। আমি এখানে চিনি দিইনি, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, তবে টমেটো সস একটু দিলে আর চিনি দেওয়ার দরকার হয় না। সসটা দিয়েও আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা সিমেই থাকবে। সসটা মেশানো হয়ে গেলে এরপরে কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা এবার দিয়ে দেব। ধনে পাতা কুচিটাও আবার মাছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাসটাকে সিমে রেখেই মাছটা একটু রান্না করতে হবে।
সিমে রেখেই মাছগুলোকে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে।
এইভাবেই রান্না করতে করতে দেখুন মাছের চারদিক বেশ তেলটা রিলিজ করে গেছে। এরকম যখন তেলটা বেরিয়ে আসবে তখন বুঝতে পারবেন যে আমাদের লোটে মাছের ঝুড়ো কিন্তু একদম রান্না কমপ্লিট। তারপর সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তবে গ্যাস কিন্তু একদম সিমে করবেন, হাইতে করবেন না, তাহলে পুড়ে যাবে। দেখুন সাইডে কেমন তেল রিলিজ করেছে। এই সময় গ্যাসটা অফ করে এবার একটা প্লেটে নিয়ে নেব। মাছগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে রাখলাম। সমস্ত মাছ প্লেটে নামিয়ে রাখার পরে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে তারপর সার্ভ করব। গরম ভাতের সাথে এই লোটে মাছের ঝুড়ো কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।